আমার ভিডিওর শিরোনাম দেখে অনেকে হয়তো বিস্ময় প্রকাশ করছেন বা হতবাক হচ্ছেন, কিন্তু না, আমি যেটা বলেছি আমি চিন্তা ভাবনা করেই বলেছি। সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদকে ধন্যবাদ জানাতেই চাই। দেখেন, আমি কখনো আমার নীতি চেঞ্জ করি না, পরিবর্তন করি না। সময় এবং প্রেক্ষাপট এবার এবং সমাজের চরিত্রগুলো যদি বদলে যায়, আমার কি করার আছে? আমি তো শুধু সময় সময়ের চরিত্রগুলো বিশ্লেষণ করি মাত্র। আমার তো কোনো দল নাই, বহুবার বলেছি। আমি একবার দৈনিক যুগান্তরে একটি মন্তব্য প্রতিবেদন লিখেছিলাম কয়েক মাস আগে, যার শিরোনাম ছিল ইউনূসের চোখেই দেখতে হবে বাংলাদেশকে। হ্যাঁ, ওই লেখাটি যেদিন লিখেছি সেই পর্যন্তই সঠিক ছিল। এরপরে যদি ডক্টর ইউনূসের সরকারের কোনো খারাপ দিক দেখি, এমনকি ওনার কোনো খারাপ দিক, দেশ পরিচালনায় ব্যর্থতা দেখি, অবশ্যই ওনার সমালোচনা করব। এটাই সাংবাদিকতা, এটাই সাংবাদিকতার চোখ এবং তৃতীয় চোখ। আমি একথা অবশ্যই আগে বলে নিচ্ছি যে বিগত সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগের যে দুঃশাসন হয়েছে, সেখানে যে সমস্ত অন্যায় দুর্নীতি হয়েছে রাষ্ট্রীয়ভাবে, সরকারি পর্যায়ে, এবং যেই সব সারসংক্ষেপে, যেই সব নথিতে রাষ্ট্রপতি আব্দুল হামিদের সম্মতি এবং স্বাক্ষর আছে, তার দায় নীতিগতভাবে তিনিও এড়াতে পারবেন না। কিন্তু আজকে কেন তাকে ধন্যবাদ জানাতে চাই, সেটি হলো যে উনি দেশে ফিরে এসেছেন। এটি একটি সাহসী সিদ্ধান্ত। অনেকে বলতে পারেন যে উনি অসুস্থ মানুষ, বয়স হয়েছে। ভাই, সুস্থ মানুষরা তো দেশে ফিরে আসতেছে না। এটি তো আওয়ামী লীগের যারা পলাতক নেতারা আছেন তাদের জন্য শিক্ষণীয়। আব্দুল হামিদের কাছ থেকে তাদের শেখার আছে রাজনীতি। প্রেসিডেন্ট আব্দুল হামিদের জীবনে অনেক ভালো দিক আছে। উনি একজন আসলে পোড়খোয়া মা মাটি মানুষের থেকে রাজনীতি করে এসেছেন। ওনার অনেক বর্ণাঢ্য ইতিহাস আছে রাজনীতির। ওনার যা কিছু ভালো অর্জন সেটিকে আমরা স্যালুট জানাই। ওনার যা কিছু ভালো দেশের জন্য, রাজনীতির জন্য, আওয়ামী লীগের জন্য, সেটিকে অবশ্যই আমরা সাধুবাদ জানাই। আর যা কিছু খারাপ তার নিন্দা জানাই, এবং সেটা যদি বেআইনি কর্মকাণ্ড হয়, অনিয়ম দুর্নীতি হয়, অন্যায় দুর্নীতি হয়, সেটিও চাই যে উনি অন্যায় দুর্নীতি যা করেছেন তার বিরুদ্ধে আইন তার নিজস্ব গতিতে চলবে। স্বরাষ্ট্রমন্ত্রী লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের বলেছেন, ইতিমধ্যে আপনারা শুনেছেন, আমিও শুনেছি, আমিও দেখেছি। উনি বলেছেন যে ওনার বিরুদ্ধে যে মামলা আছে তদন্ত হচ্ছে, আপনারাই বলেছেন যে যেন কোনো নির্দোষ ব্যক্তিকে হয়রানি না করা হয়। আসলে সময়ের এক ফোড় অসময়ের দশ ফোড়, ওই আলোচনা যাচ্ছি না। পাঁচই আগস্টের পরপরই যা যা হওয়ার কথা ছিল, যেই সব অ্যাকশন প্ল্যান হওয়ার কথা ছিল তা তো হয়নি। এখন বলে লাভ নাই, লম্বা আলোচনা। আমি এখন সবকিছুর মধ্যে আগে দেখি দেশের স্বার্থ, আমরা কি হে ভালো থাকবো নাগরিক হিসাবে, আমাদের দেশ কে ভালো থাকবে, সেজন্য অনেক কিছু এখন কাটছাট করে কথা বলতে হচ্ছে। কারণ এই দেশের পরে, দেশের উপরে, আমাদের দেশের উপরে অনেক শকুনের ছায়া পড়েছে। সেই শকুনদের হাত থেকে দেশটাকে বাঁচাতে হবে, দেশি বিদেশি। যাই হোক, রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, আমি মনে করি যে ওনার শেষ জীবনে, ওনার যথেষ্ট বয়স হয়েছে, এই শেষ জীবনে উনি যে একটি সিদ্ধান্ত নিয়েছেন দেশে ফিরে আসার, এটি অবশ্যই রাজনীতির ইতিহাসে ভালোভাবে লেখা থাকবে। আমার এই বক্তব্য নিয়ে অনেকে ট্রল করতে পারেন, সমালোচনা করতে পারেন, কিন্তু আমি যেটা বিশ্বাস করি সেটি বললাম। এবং আওয়ামী লীগের যে সমস্ত নেতা কর্মী আছেন দেশে ও দেশের বাইরে, প্রত্যেকের আব্দুল হামিদের এই ঘটনা থেকে শেখার আছে। যদি তারা শিখতে চান, ফিরে আসেন দেশে, ফেস করেন। আরে ভাই, অনেকে তো জেলে আছে, বিদেশে পালিয়ে থেকে বড় বড় কথা বলে লাভ নেই। রাজনীতি করতে হলে রাজনীতিবিদদেরকে অনেক কিছু সহ্য করতে হয়। আপনারা রাজনীতি করবেন, যদি যদি এ কথাই বলতে চান, মা মাটি মানুষের জন্য রাজনীতি করেন, জনগণের জন্য রাজনীতি করেন, তাহলে ফিরে আসেন। আওয়ামী লীগের মতো একটি বৃহৎ দল, সেই দলটি ধ্বংস হয়ে গেছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। যারা ক্ষতিগ্রস্ত করেছে, যাদের কারণে ক্ষতি হয়েছে, ইতিহাস কোনোদিন তাদের তাদের পক্ষে কথা বলবে না। এবং এই দলকে ঘুরে দাঁড়াতে গেলে বহু বছর সময় লাগবে। যদিও আমি মনে করি যে বাঙালি আবেগপ্রবণ, কিছুই মনে রাখে না, সব ভুলে যায়। গত পনেরো বছরে মানুষ কিন্তু বিএনপির ওই দু হাজার এক থেকে ছয়ের যা কিছু অনিয়ম, দুর্নীতি, অনাচার সব ভুলে গেছে। কিন্তু সেই ভুলটা সে ভুলে যাওয়ার সুযোগ করে দিয়েছে কিন্তু আওয়ামী লীগ। আওয়ামী লীগের দুঃশাসনে, আওয়ামী লীগের সীমাহীন অনিয়ম, দুর্নীতি, এই যে ক্রসফায়ার, গুম, খুন, পাহাড় সম অপরাধের কারণে বিএনপির ওই পাঁচ বছরের সব মানুষ ভুলে গেছে, বিএনপির প্রতি সিম্প্যাথি তৈরি হয়েছে। এখন আবার দেখেন এখন এই গত দশ মাসে বিএনপি যা করেছে, রাজনীতি, মানুষ মানুষ কি রাজনীতিবিদদের কাছে জিম্মি হয়ে থাকবে? রাজনীতি মানে কি রাহাজানি? রাজনীতি মানে কি জনগণকে জিম্মি করা? রাজনীতি মানে কি জনগণের সাথে পোতা প্রতারণা করা, মিথ্যা কথা বলা? না, তা তো হওয়া উচিত না। রাজনীতি রাজার নীতি। রাজার নীতি মানে রাজা হতে হবে না, সেই লেভেলের মানুষ হতে হবে। আগেকার কত বর্ষিয়ান রাজনীতিবিদরা আছেন, তাদের কি ইতিহাস! আর এখন রাজনীতিবিদ মানেই মানুষকে নাক সিটকায়, লুটেরা, লুটপাটকারী, মিথ্যাবাদী, প্রতারণা, সব ভুলে যায়। ভাই, মানুষ তো শুধু ওই সুযোগটা পায়নি। মানুষ যদি সত্যিকার অর্থেই ভোটের অধিকারটা পাইতো, আমাদের ভোটারদেরও দোষ আছে, আমরা ওই পঞ্চাশ টাকায় ভুলে যাই, এক প্যাকেট সিগারেটে ভুলে যাই। নির্বাচনী ক্যাম্পেইন দেখি তো মানুষ এখন ওই জোয়ারে ভাসে, মার্কার জোয়ারে ভাসে, কে প্রার্থী দেখে না, টাকা হইলে টাকায় ভোট দিয়ে দেয়। তা আফসোস করেন কেন? যাই হোক, বর্তমান যুগে মানুষ সচেতন হচ্ছে। এখন দরকার অবাধ সুষ্ঠু নির্বাচন। আর আল্লাহর রাস্তায় না ভোটের না ভোট এটাও রাখতে হবে। যে আমার প্রার্থী পছন্দ না, আমি না ভোট দিলাম। যে কয়েকজন প্রার্থী দাঁড়িয়েছে একটাও আমার পছন্দ না, না ভোট থাকা দরকার। আর আমার কথা হলো একটাই, সবচেয়ে এমন একটা সংস্কার দরকার, বারবার বলেছি, এক নাম্বার সংস্কার ভোটের সংস্কার, যাতে কেউ ভবিষ্যতে আর এই ভোট নিয়ে সিনেমিনি খেলতে না পারে। যেই হোক, যেই দলই ক্ষমতায় আসুক, তাদেরকে যেন মেয়াদ পূর্তি শেষে নামতেই হবে ক্ষমতার থেকে, আর ভোটটা অন্তত সুষ্ঠু অবাধ হবে। যদিও আমরা দেখি না, আমরা আমরা আশাবাদী। ওই প্রায় আমি বলি একটা কথা, হতাশ, কিন্তু হতাশ হয়ে লাভ নাই। এত হতাশার মধ্যেও আমাকে আশাকে বাঁচিয়ে রাখতে হবে আমাদের। যাই হোক, একটু আলোচনা মানে সবকিছু মিলিয়ে হলো, কারো কারো কাছে মনে হইতে পারে বিক্ষিপ্ত আলোচনা, যে আমি শুরু করেছিলাম আব্দুল হামিদকে দিয়ে, শিরোনামও তাই আজকের ভিডিওর, কিন্তু ওই কথা প্রসঙ্গে একটির সাথে আরেকটি প্রসঙ্গ চলে আসে। আসলে আমরা কি, আমরা তো একটা অস্থির সময় পার করছি। আজকে সকালে যা বলছি বিকালে তা আর সেই জায়গায় থাকছে না। পরিস্থিতি প্রেক্ষাপট আমাদেরকে সেখান থেকে সরিয়ে নিয়ে আসছে। আমার কি দোষ, আপনার কি দোষ, আমাদের কি দোষ? আমরা কাকে বিশ্বাস করব? যাকেই বিশ্বাস করি তাকে তাকেই তার দ্বারা আমরা প্রতারিত হই, ঠকি, ঠকে যাই।
যাই হোক, এত দুঃসংবাদের ভিড় আমি মনে করি রাজনীতিতে একটি ভালো সংবাদ, যে কারণ যাই হোক উনি ফিরে এসেছেন, এটি একটি ভালো দিক, পজিটিভ দিক। আর এখন তো একটাই আলোচনা, ভোট আর ভোট, নির্বাচন কবে হবে। আমি তো মনে করি, আমার কথা বলেছি, এই যে সংস্কার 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 তো করতে পারবে না, আমাদের দলগুলো করবে না। আমি লিখে দিলাম, আপনারা আজকের দিন তারিখ দিয়ে লিখে রাখেন, যেই দলই ক্ষমতা আসুক তারা জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী সংস্কার করবে না, করতে দিবে না। আবারও সেই আমরা দেখব, সেই দুঃশাসন দেখব। যদিও ব্যক্তিগতভাবে আমি তারেক রহমানকে নিয়ে আশাবাদী, আশাবাদী তার অনেক বক্তৃতা শুনে, তার শাসন তো আমরা দেখি নাই। যদি আগামীতে বিএনপি ক্ষমতায় আসে, যদি মানে কি তারা আসবে আর কি, এটা এখন একদম অবধারিত হয়ে গেছে, আল্লাহ পাকে ভালো জানেন, যেই আসনের ব্যবধানে হোক তারা হয়তো তারাই ক্ষমতায় আসবে, তারাই সরকার গঠন করবে। তারেক রহমানের, রাষ্ট্রনায়ক তারেক রহমানের দেশ পরিচালনা আমরা দেখি নাই। তার কথাবার্তা শুনে মনে হয় যে তার অনেক প্ল্যান আছে, তার অনেক পরিকল্পনা আছে। সত্যিকার অর্থেই তিনি তার বাবার মতো একটি রাষ্ট্র গঠন করতে চান, একটি উদার গণতান্ত্রিক ন্যায়ভিত্তিক উনি একটা নতুন রাষ্ট্র গঠন করতে চান। আমি বিশ্বাস করে আছি, জানি না উনি পারবেন কিনা, কিন্তু হতাশার জায়গাটা কেন তৈরি হয়েছে জানেন? এই দশ মাসে নয় মাসে বিএনপির অসংখ্য নেতা কর্মীর যে অধঃপতন হয়েছে, যে অহংকার আমরা দেখতেছি, চাঁদাবাজি, মাস্তানি, রাহাজানি, দখল বাণিজ্য আমরা শুনতেছি। এজ এ সাংবাদিক হিসেবে তো আমরা অনেক খবর রাখি, সবই তো আর আমরা লিখি না বা লেখা যায় না, কিন্তু এখন তো ডিজিটাল যুগ, তথ্য প্রমাণ লাগে, একেবারেই তথ্য প্রমাণের ভিত্তিতে লিখতে হয় সব বক্তব্য সহ। তারপরেও যুগান্তরে প্রায় প্রতিদিনই আপনারা দেখছেন যে চাঁদাবাজির নিউজ ছাপা হচ্ছে। ওদিনকে দেখলাম একটা ভিডিওতে যে চাঁদা দেয় না, ট্রাকের গ্লাস ভেঙে ফেলছে। বিস্ময়কর। হয়তো বিএনপির থেকে বলা হবে যে আমরা প্রায় তিন হাজার আমাদের এই ধরনের লোককে আমরা দল থেকে স্যাক করেছি। কি লাভ? এই দেখবে এরা আবার ফিরে আসবে নির্বাচনের সময়, আপনারা তাদেরকে আবার বহিষ্কারের প্রত্যাহার করবেন। এটাই বাংলাদেশের প্র্যাকটিস। কি আওয়ামী লীগ কি বিএনপি, আপনারা এটাই করছেন। মানুষকে একটা বিশেষ পরিস্থিতিতে প্রেক্ষাপটে দল থেকে সাসপেন্ড করে দেন, আবার দেখা যায় নেতার প্রয়োজনে আবার সেই মাস্তানকে, সেই চাঁদাবাজকে আপনারা নিয়ে আসেন। এবং ঠিকই আমরা দেখব নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পরে সব মাস্তান, সব চাঁদাবাজ একদম আমরা দেখব রাজপথে। কেন রে ভাই আপনাদের রাজনীতি করতে গেলে মাস্তান লাগে, চাঁদাবাজ লাগে, কেন লাগে?
এ রাজনীতি কেন করেন ভাই? বাড়ি বাড়ি গিয়ে ভোট চেয়ে লাভ হবে না। মানুষ এখন প্রতি মুহূর্তেই তার হাতের একটা ফোনে সব দেখতে পাচ্ছে, একটা ফোনের ফোনেই সারা বিশ্বকে দেখে, আপনাকেও দেখে। মানুষ কিন্তু মুহূর্তে ডিসিশন নিয়ে ফেলতেছে। যদি আপনারা এই দলের এই সমস্ত অভিযোগ কন্ট্রোল করতে না পারেন, যত বিলম্ব হবে তত আপনাদের কিন্তু জনসমর্থন কমবে। কমে এটা কোথায় দাঁড়াবে আমি জানি না। অতএব আমি মনে করি বিএনপির এখনো সময় আছে, আল্লাহর রাস্তে দল ঠিক করেন। আমি ভাই বিএনপি করি না, আমি কোনো দলই করি না, দেশের স্বার্থে বললাম যে আর কে তাহলে কে আশার বাণী আর কারা শোনাবে? আওয়ামী লীগ মানুষ দেখলো পনেরো বছর, এই আওয়ামী লীগ কবে ঠিক হবে, জনগণের আওয়ামী লীগ কবে হবে ইতিহাস জানে। আর ঠিক হয় আসলে ঠিক হয় ঠিক যে হবে আমরা তার কোনো আলামত দেখতে পাচ্ছি না। যারা দেশের বাইরে থেকে কথা বলতেছে দু একজন ছাড়া সব আবার সে আগের স্টাইলে প্রতিশোধ পরায়ণ, আফসোস করে না কেউ কাউকে, দু একজন ছাড়া। আমি এর একটি আগে ভিডিওতে বলেছিলাম, মাত্র দুইজন আওয়ামী লীগের নেতাকে আমি বলতে শুনেছি যে আমাদের অনেক ভুল হয়েছে, আমরা অনেক উন্নয়ন করেছি, অনেক ভুল করেছি, আর সব হচ্ছে প্রতিশোধ পরায়ণ। একটা ভুল কেউ স্বীকার করে না। একেবারে টপ মোস্ট দলের সভানেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধুর মেয়ে, তাকে মানুষ কত ভালো, তাকে তাকে কত মানুষ সম্মান করত, ভালোবাসত। এরপরও এই পাঁচই আগস্টের পরে যদি তার মুখ থেকে আমরা একটা কথা শুনতাম, একটা আজ পর্যন্ত শুনি নাই। উনি আজ পর্যন্ত বলেন নাই যে দেশ পরিচালনা করতে গিয়ে আমাদের আমার কিছু ভুল হয়েছে, বলে নাই। উনি বলে যে এই ইউনূস সরকার কি করছে, লুটপাট, এই সুদখোর, সে দেশ শেষ করে দিল, আমি আমি বাংলাদেশের জিডিপি কোথায় রেখে আসছিলাম, শেষ, লুটপাট, খুনোখুনি, মারামারি করতেছে এবং প্রতিশোধ নিব, হাত ভেঙে দাও। এটা রাজনীতি? আমি মনে করি যে এর চেয়ে যদি আপনি এটা বলতেন, আপনি আপনার দলের সিনিয়র নেতারা এটা বলতেন, মানে আপনি বলা শুরু করলে সবাই বলতো, আপনি বলেন না তাই কেউ বলার সাহস করে না। একবার মুখ দিয়ে বলতেন যে হ্যাঁ, গত পনেরো বছরের দেশ পরিচালনায় আমাদের অনেক ভুল হয়েছে, সেই ভুলগুলো কি কি সেটি আমরা এখন পর্যবেক্ষণ যাচাই বাছাই করছি, আমরা এখন উপলব্ধি করার চেষ্টা করছি এবং রাজনীতি করতে যে ভবিষ্যতে আমরা এই অতীতের ভুল ভুলতে আমরা শিক্ষা নিব।
এভাবে বলেন, এভাবে বলেন। মানুষ তো আপনাদের যে আপনারা যে উন্নয়ন করেছেন এটা অস্বীকার করে না তো। এই মেট্রো রেল, এই যে এক্সপ্রেস ওয়ে, ফ্লাইওভার, মানুষ তো অস্বীকার করে না। মানুষ তো সুফলভোগী, দুর্নীতি হয়েছে। আপনারা বলেন, কি দরকার ছিল আপনার সত্যিকার অর্থে যারা ভালো পলিটিশিয়ান তাদেরকে বাদ দিয়ে এইসব লুটেরা এদের পরে আপনার ডিপেন্ড করার, এই সামরিক বেসামরিক আমলাদের উপরে আপনার দরকার ছিল না তো। আপনি দলকে ভালোবাসতেন, দলের রুট লেভেলের নেতা কর্মীদের ভালোবাসতেন, ভালো থাকতেন। আপনার কাছ থেকে ক্ষমতা নিতে পারতো না, মানে জোর করে না, আপনি জনগণের ভোটে কিন্তু পাশ করতেন। ওই একটাই ভুল আপনার হয়েছে। আপনার দলের বলেন ত্যাগী নেতা কর্মীরা কোথায় মনোনয়ন পেয়েছে? পায়নি তো। চোখে আঙুল দিয়ে আমরা দেখে দিতে পারি, একেবারে ইউপি চেয়ারম্যান থেকে শুরু করে মেম্বার ইউপি চেয়ারম্যান থেকে শুরু করে উপজেলা chairman, vice chairman, city mayor, M P, প্রত্যেকটা জায়গায় এইটটি পার্সেন্ট যারা মনোনয়ন পেয়েছে মনোনয়ন বাণিজ্য হয়েছে, লুটপাটকারী, চাঁদাবাজ, মাস্তান তারা তারা মনোনয়ন পেয়েছে। আপনার দলে ত্যাগী নেতাকর্মী নাই? মূল্যায়ন করেননি তো, তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। ভালো আওয়ামী লীগের ভালো নেতা কর্মীরা আপনার কাছে যাওয়ার সাহস পায় না, সুযোগই পায় না। ব্যারিয়ার তৈরি করা হয়েছিল ধাপে ধাপে ব্যারিয়ার। আমলারা পারছে আপনাকে রাখতে পারছে? কেউ পারে নাই। গণ অভ্যুত্থান আপনি কোনোদিন কল্পনা করেছিলেন যে এরকম একটি গণ অভ্যুত্থান হবে? এই যে ওবায়দুল কাদেরকে বলতে শুনলাম আমরা, ভারতের আনন্দবাজার পত্রিকাকে, ভারতের আনন্দবাজার পত্রিকাটা ইন্টারভিউ দিয়েছেন ওবায়দুল কাদের, যে ঘূর্ণাক্ষরও বুঝতে পারেনি এরকম পরিস্থিতি হবে। এটি আল্লাহর খেলা, এটি আল্লাহর ফাইসালা। যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, মানুষ এখন খুবই ব্যস্ত, মানুষের এত হয়তো সময় নেই এত লম্বা ভিডিও দেখার। তারপরেও কথা প্রসঙ্গে অনেকগুলো কথা বললাম। আমি মনে করি এই কথাগুলোই অনেকেরই মনের কথা, আপনাদের হয়ে আমি বললাম। শেষ করছি এটাই বলে যে আমাদের দরকার ভালো রাজনীতিবিদ, কিছু ভালো মানুষ যারা আমাদেরকে সত্যিকার অর্থেই দেশটাকে সামনের দিকে ভালো পথে নিয়ে যাবে, প্রতারণা করবে না, যা যা প্রতিশ্রুতি দিবে তা রক্ষা করবে। আসেন রে ভাই, দেশটাকে বাঁচান। দেশ সত্যি ভালো নেই। আসেন সবাই মিলে দেশটাকে ভালোবাসি, দেশটাকে সামনের দিকে নিয়ে যাই। আল্লাহ হাফেজ।